তো গাইস, তোমরা কি প্রফেশনালভাবে ইউটিউব ব্যানার বানাতে চাও? তাহলে তোমরা ঠিক ভিডিওতে এসে পৌঁছেছো। তোমাদেরকে আমি আজকে শেখাবো কিভাবে প্রফেশনাল YouTube banner বানাতে হয়। তো বেশি আর কথা না বলে ভিডিওর দিকে যাওয়া যাক। তো গাইস, ভিডিও শুরু করার আগে তোমাদেরকে একটা কথা বলি, তোমরা যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকো তো আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করো, যাতে এরপরে ইউটিউব রিলেটেড কিছু ভিডিও সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছায়। তো গাইস, ভিডিওটাকে স্কিপ না করে পুরোটা দেখো, তাহলে তুমি 5 মিনিটের মধ্যে এই প্রফেশনালভাবে ইউটিউব ব্যানার বানাতে পারবে। তো গাইস, আমাদেরকে প্রফেশনাল ব্যানার বানানোর জন্য দুটো জিনিসের প্রয়োজন আছে। তো দুটো জিনিস কি কি আমি তোমাদেরকে বলে দিই, একটা পিএনজি আর একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন আছে। তো চলো আমি কিভাবে প্রথম থেকে ডাউনলোড করছি, তো ডাউনলোড করবে। তো ঠিক আছে, চলো ভিডিওর দিকে এগোনো যাক।
तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी के।
তো গাইস, আমি এবার চলে যাব গুগলে। তো গুগলে গিয়ে এই নামটা সার্চ করব। তো তোমরা সবাই এই নামটা সার্চ করবে, ঠিক আছে? তো এই নামটা সার্চ করার পর এই ওয়েবসাইটটি আসবে। তো এই ওয়েবসাইটটিকে ক্লিক করবে। তো ক্লিক করার পর তোমরা সার্চ অপশানে যাবে। তো তোমরা সার্চ অপশানে গিয়ে এখানে টাইপ করবে YouTube banner size. তো আমি এখানে YouTube banner size search করার পর এখানে অনেকগুলো banner size এসেছে। আমি তার মধ্যে একটা banner size নিচ্ছি। তো এটাকে আমি ডাউনলোড করব। তো 3 ডটে ক্লিক করতে হবে। তো এখানে ডাউনলোড ইমেজ ওটাতে ক্লিক করতে হবে। তো ডাউনলোড হয়ে গেছে অলরেডি আমার। তারপরে আমি এখানে ফ্রি রিমুভ লোগো নেম বালা ব্যানার ডাউনলোড করব। তো আমি এখানে এটাকে নিচ্ছি। তো এটাকে আমি এবার ডাউনলোড করব। তো এবার আমাকে 3 ডটে আবার ক্লিক করতে হবে, তারপর ডাউনলোড ইমেজ। তো এখানে ওপেন হয়ে গেছে, মানে আমার ডাউনলোড হয়ে গেছে অলরেডি। তো আমি আমার ফাইলে যাব। তো এবার দেখো আমি যে দুটো জিনিস ডাউনলোড করেছি এটা আমার ফাইলে চলে গেছে। তো দেখো গাইস, ফ্রি রিমুভ ওয়ালা ব্যানার চলে এসছে ও banner size আমার ফাইলে চলে এসছে। তো কত সুন্দর হবে।
তো গাইস, আমাদের তো হয়ে গেছে দুটো জিনিস ডাউনলোড করা। তারপরে আমাদের আরেকটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন আছে। তো এই অ্যাপ্লিকেশনটি প্লে স্টোর থেকে আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশনটির নাম পিক্সেল অ্যাপ। তো পিক্সেল সার্চ করলেই চলে আসবে। তো আমার আগে থেকে ইনস্টল হয়ে আছে, তো আমি ওপেন করছি। তো গাইস, এটা ওপেন হয়ে গেছে। তো এটা এবার আমি ব্যানার সাইজটি ঠিক করব। তো তার জন্য উপরে 3 ডটে ক্লিক করার পর ইমেজ সাইজে গিয়ে ইউটিউব চ্যানেল ব্যানারে ক্লিক করলাম। তো এবারে অনেকটা সাইজ হয়ে গেছে। তো এবার আমাকে ফটোতে যেতে হবে। তো ফটোতে যাব। ফটোতে যাওয়ার পর যে সবার প্রথমে যে ইউটিউব ব্যানার সাইজটি আমি ডাউনলোড করেছিলাম, তো ওটাকে নেব এবার। তো ওটাকে নেওয়ার পর এটাকে লাগাবো। তো লাগানোর পর এটাকে একটু ছোট হয়ে লাগবে, তো এটাকে টেনে বড় করব। তো গাইস এটাকে বড় করা হয়ে গেছে। তো আমি এটাকে লক করব। তো লক করে দিয়েছি। তো এটা লক করেছি কারণ এদিক ওদিক যাতে না যায়, তার জন্য লক করেছি। এবার আমি ফটোতে যাব। তো গাইস আমি ফটোতে চলে এসেছি ও সেকেন্ডে যেটা ডাউনলোড করেছিলাম সেটা আবার নিয়ে নিয়েছি। তো এটাকে টেনে বড় করব। তারপরে আমি এখানে টু ব্যাকে ক্লিক করব। তো এটা পেছনে চলে যাবে। তারপরে আমি এ দুটো কালো দাগের মাঝখানে আমি এটাকে বসাবো ঠিকঠাকভাবে। তো ঠিকঠাকভাবে তোমরাও বসিয়ে নেবে। তো আমি তো এখানে বসিয়ে নিচ্ছি। তো বসানোর হয়ে গেলে তো এটাকে এইভাবেই ছেড়ে দেবে, তারপর লক করে দেবে, ঠিক আছে। তো গাইস লক করা হয়ে গেছে। তো এবার আমি তোমাদেরকে একটা কথা বলি, তোমরা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো তো আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো আর আমাকে সাপোর্ট করো। তো আমি এবার ফাইলে যাব। তো ফাইলে গিয়ে আমি লোগো একটা লাগাবো। তো আমার কাছে একটা লোগো আছে, তো আমি ওটা লাগাচ্ছি। তো আমার এই চ্যানেলের লোগো এটা, তো আমি এটা লাগাচ্ছি। তো এরকম সাইজ করে নেবে গোলভাবে। তো আমি মোটামুটি সাইজ করে নিচ্ছি, তোমাদের যেটা ভালো লাগে সেটা করে নেবে। তো গাইস প্রফেশনাল ব্যানার বানানোর জন্য খুব সুন্দর একটি লোগোরও দরকার। তো লোগোটা আমি এখানে ঠিকঠাক করে বসিয়ে নিচ্ছি। তো আমার লোগো ঠিকঠাকভাবে নেওয়া হয়ে গেছে। তো এটাকে আমি এখন ছোট বড় করে ঠিকঠাক করে আমি এখন এখানে বসিয়ে দেব। তো বসানো অলরেডি হয়ে গেছে। তো এটা একটু সাইড করে বসালে খুব ভালো হয়। তো আমি মোট ঠিকঠাকভাবে বসিয়ে দিয়েছি। তো এবার আমাদেরকে কি ইউটিউব চ্যানেলের নামটা লিখতে হবে। তো আমি আগে লোগোটাকে লক করে দিই যাতে এদিক ওদিক না যায়। তো গাইস লোগোটা লক করা হয়ে গেছে। তো এবার আমি ইউটিউব চ্যানেলের নামটা লিখব। তো তার জন্য আমি এখানে প্লাসের উপরে ক্লিক করার পর আমি পেন্সিল আইকনে ক্লিক করলাম। তো তারপর আমি এখানে টাইপ করলাম সঞ্জীব টিপস। তারপর আমি ভাবলাম টিপসটা কেটে দেওয়া যাক। তারপর আমি সঞ্জীবটা বড় হাতের লিখলাম। তো লেখার পর এখানে আমি বসিয়ে দিলাম ঠিকঠাকভাবে। তো এটাকে বসানোর পর আমি এখানে এটা ঠিকঠাকভাবে বসানোর পর আমি এখানে ফন্টে যাব। তো হাতের অক্ষরটা একটু অন্য ডিজাইনের করব। তো এটাকে আমি কোন ডিজাইনে করব, যে কোনো ডিজাইনে করলে হবে না, কারণ প্রফেশনাল ব্যানার বানানোর জন্য আপনাকে খুব ভালো একটা হাতের অক্ষর দিতে হবে। তো আমি এখানে এই হাতের অক্ষরটি দিলাম। তো তারপরে আমি এখানে আবার লিখব। তো এর আগে আমি এখানে কালারটা চেঞ্জ করে নেই। তো গাইস লোগোর কালারের রঙে এই চ্যানেলের নামটা লিখলে দেখতে খুব ভালো লাগে, প্রফেশনাল লাগে। তো আমি এখানে এই রংটাই ব্যবহার করছি। তো তোমরা চাইলে অন্য কোনো রং ব্যবহার করতে পারো। তো তারপরে আমি আবার এখানে ঠিকঠাকভাবে বসানোর পর এটাকে লক করব যাতে এদিক ওদিক না যায়। আবার পেন্সিল আইকনে গিয়ে এখানে আগের লেখাগুলো কাট করার পর আমি এখানে লিখব টিপস। তো আমার টিপস লেখা হয়ে গেছে। তো এটা আমি এবার লেখাটা আবার ঠিকঠাক করব। তো আগেরটা যে অক্ষরে হয়েছিল তো এটাও সেই অক্ষরে হবে, তো এটাকে সেই অক্ষরে সেট করব। তো সেট করা হয়ে গেছে আমার অলরেডি। তো আমি সেট করার পর এটাকে আমি এবার ঠিকঠাকভাবে আবার একবার বসিয়ে নেব ঠিকঠাকভাবে। তো বসানো হয়ে গেছে আমার। তো গাইস এটা এবার বসানো হয়ে গেছে। তো এটাকে আমি এবার লক করব যাতে এদিক ওদিক না যায়। তো এটা লক হয়ে গেছে। তো এবার আমি আবার যাব, টাইপ করব একটা জিনিস। তো এখানে টাইপ করতে হবে ফলো মি, তারপর দুটো কি একটা ইমোজি লাগাতে হবে। তো আমি এখানে টাইপ করছি, এসবগুলোকে কাট করার পর আমি এখানে টাইপ করছি ফলো মি। তো আমি এখানে লেখার পর ফলো মি লেখার পর দুটো ইমোজি সেন্ড করলাম। তো এটাকে আমি এবার ঠিকঠাকভাবে এখানে একটু বসিয়ে দেবো ওই ইনস্টাগ্রাম, টুইটার আর ইউটিউবের পাশে ঠিকঠাকভাবে বসিয়ে দেবো আমি এখানে। তো আমার ঠিকঠাকভাবে বসানো হয়ে গেছে অলরেডি। তো তোমরা সবাই এইভাবে বসিয়ে দেবে। আর তোমরা সবাই চাইলে এখানে ফটো টটো বসাতে পারো ফাঁকা জায়গায়। তো আশা করি এই ব্যানারটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো এটাকে আমি লক করার পর আমি এই ব্যানারটিকে আমার গ্যালারিতে নিতে চাই। তো তার জন্য আমাকে সেভ এস ইমেজে ক্লিক করার পর এখানে আলট্রাতে ক্লিক করতে হবে, দেন তারপরে সেভে ক্লিক করতে হবে। তো সেভে ক্লিক করার পর আমাদের গ্যালারিতে এই প্রফেশনাল ব্যানারটি আমাদের গ্যালারিতে চলে যাবে। তো গাইস এবার আমি এটাকে কাট করব। তো এটাকে আমি কেটে দিলাম। তারপর আমি আমার ফটোতে গেলাম। তো ফটোতে গিয়ে এখানে লাইব্রেরিতে এসে দেখো, ওই দেখো প্রফেশনাল ব্যানার আমাদের রেডি হয়ে গেছে।
তো গাইস চলো আমি এটাকে এবার লাগাবো। তো ইউটিউবে চলে গেছি আমি। তো ইউটিউবে আসার পর আমি আমার চ্যানেলে এসে গেছি। তো এটা আমার একটা ফেক চ্যানেল। তো এই চ্যানেলে এসে আমি আগে থেকে একটা ব্যানার লাগানো ছিল, তো এটাকে আমি এবার চেঞ্জ করব। তো গাইস এখানে আমি এবার আমাদের মেন ব্যানারটা লাগাচ্ছি। তো গাইস যেটা বানিয়েছিলাম ওটাকে এবার লাগাচ্ছি। তো এটা এবার বড় হয়ে আসবে, তো এটাকে আমরা ছোট করে এভাবে বসিয়ে দেব। তো বসিয়ে দেওয়ার পর এবার সেভে ক্লিক করব, তো সেভ হয়ে যাবে। তো এবার আমি রিফ্রেশ করব। তো হোমে গিয়ে করে একটু রিফ্রেশ করব। তো রিফ্রেশ করার পর আমি এবার যাব আবার চ্যানেলে ঢুকবো। তো দেখো লেগে গেছে। তো গাইস যদি এই ভিডিওটা ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো প্লিজ।
अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पार्क में स्टंट्स मारने जाना है। बाय।